আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। My student, তোমরা এখন কি খেলা খেলবা? আচ্ছা চলুন তাহলে আমরা খেলা স্টার্ট করি। তাহলে এখন কি করতে হবে?
বনতে হবে।
আচ্ছা তাহলে বানাও দেখি কিভাবে। এইভাবে এভাবে গুনতে হবে নাকি? আচ্ছা দাঁড়াও, আমি তাহলে বাইরের দিকে যাই।
50, 60, 70, 80, 90, 100, 10, 50, 60, 70, 80, 90, 100।
জোরে জোরে কও, জোরে জোরে,
20, 30,
জোরে,
60, 70, 80, 90, 100।
হ্যাঁ তারপর আরো ছোট হও। হ্যাঁ
20, 50, 60, 70, 80, 90, 100।
হ্যাঁ
20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
আর দুইজন।
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90।
তাহলে কি? তাহলে এখন খেলা শুরু করা যাক। এখন কি সবাই দাঁড়াইবে?
একজনের তিনবার যদি টাচ করে বরফ দিতে পারে তাহলে জেরে বরফ দিবে হ্যাঁ কাপে।
হ্যাঁ হ্যাঁ, কয়বার পাইছে?
হ্যাঁ দুইবার পাইছে, এবার দিলে কাপ।
আর একবার দিলে?
সে কাপ।
আচ্ছা তাহলে এভাবে খেলাটা হচ্ছে না?
জি।
আচ্ছা তাহলে শেষ করো খেলাটা, দেখি আরেকবার।
1 2 3। বরফ পানি।
এই পিলার থেকে এই বরাবর এই দিকে ওই পিলার পর্যন্ত, আর এখান থেকে এই পিলার পর্যন্ত, এই এতটুকু মাঠের ভিতরে তোমাদের খেলতে হবে। যাও সবাই যাও, বাইরে যাইও না, বাইরে গেলে আউট। মিনাজে হয়ে গেল না?
আমি যেমন কাক, তাকে আমি দিলাম একবার, আমি কমু বরফ, আবার কমু বরফ, আবার কমু বরফ, তিনবার, তারপরে সে কাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সে ওকে পানি দিবে কে?
আরে পানি দেওয়া না, আর পানি দিবে অন্য একজন, আমার স্যার আর ওরে স্যার আর আমি যত মানুষ যে কোনো একজন পানি দিলে।
ও আচ্ছা, পানি দিলে ও আবার জিন্দা হয়ে যাবে। তাহলে তোমাদের এই খেলা নাকি?
জি।
তাহলে তোমাদের খেলার নাম কি ছিল?
বরফ পানি।
বরফ পানি। কেমন লাগছে খেলতে?
ভালো ভালো।
এখন তোমরা কি খেলবা?
ক্রিকেট।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। সবাই সালাম দাও
আসসালামু আলাইকুম।
আবার জোরে,
আসসালামু আলাইকুম।
একসাথে।
আসসালামু আলাইকুম।